হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে 5টি কন্ডম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই 5টি কন্ডমের কারা কোনটা ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলবো। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কন্ডমগুলো নেবেন অবশ্যই আগে এই ভিডিওটা দেখবেন, তারপর কন্ডম চয়েস করবেন। কেননা এখানে বলা হবে আপনার জন্য কোনটা কন্ডম আর কাদের জন্য কোন কন্ডমটা পারফেক্ট সে বিষয়ে আলোচনা করা হবে। সো প্রিয় প্রিয় ভিউয়ার্স, এখন যে কন্ডম দুটো দেখছেন এই দুইটা কন্ডম হলো বেল্ট সিস্টেম কন্ডম। এই বেল্ট সিস্টেম কন্ডম দুইটা কে কোনটা নেবেন সে বিষয়ে কথা বলি। একটা হলো আপনার 8 সাইজ আর একটি হলো 6 সাইজ। প্রিয় ভিউয়ার্স, যেটা আপনার বেল ছাড়া সেটি হলো 6 সাইজ। এই কন্ডমটা অনেকটা শক্তিশালী এবং অনেকটা মজবুত, অনেক সুন্দর স্কিন কালার দেখতে। এই কন্ডমটার বেল থাকবে এবং অনেকটা হাই কোয়ালিটি কন্ডম। দেখতে পাচ্ছেন এই কন্ডমটা আপনার ভাঙার কোনো সম্ভাবনা নেই, ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এটা আপনার 6 সাইজ একটি কন্ডম। এর 8 সাইজ 7 সাইজ কন্ডম আছে। আপনারা যে যেটা নেবেন অবশ্যই আমাদের থেকে দেখে শুনে পরে নেওয়ার মতো সুযোগ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা নেবেন তারা লিঙ্গকে ভিতরে প্রবেশ করাবেন, এরপর আপনার যে বেল্ট থাকবে বেল্টটা আপনার কোমরের মধ্যে বেঁধে দিবেন, তারপর দীর্ঘ সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই কন্ডমটার সেম কোয়ালিটির এবং এই কন্ডমটা হলো 8 সাইজের একটি কন্ডম, অনেক হাই কোয়ালিটির একটি কন্ডম। আপনারা যাদের লিঙ্গ হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো কারণে একদম বাদ হয়ে গেছে অথবা আপনার বয়সের কারণেও লিঙ্গ ছোট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা স্ত্রীকে সুখ দেওয়ার জন্য এই বেল্ট কন্ডম দুটা ব্যবহার করতে পারেন। সো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা নিয়ে থাকি, আর বাদবাকি টাকা আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই কন্ডমটা হলো 8 ইঞ্চি একটি জাম্বু কন্ডম। এই কন্ডমটা বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি চলছে এবং বেশি সেল হচ্ছে। এই কন্ডমটা যাদের লিঙ্গ দাঁড়ায় কিন্তু সহবাসে গেলে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। অনেকটা সফট এবং হাই কোয়ালিটি একটি কন্ডম। এই কন্ডমের দুইটা কালার আছে, একটা হলো আপনার সাদা কালার আর একটা হলো স্কিন কালার।
এই কন্ডমটা আপনার টানা হেঁচড়া করার কারণে ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই, লক সিস্টেম করা আছে। অন্ডকোষকে লক সিস্টেম করে তারপর আপনারা অনেক সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে আমাদের আরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এই এখন দুইটা কন্ডম দেখছেন, একটি হলো আপনার লক লাভ কন্ডম আর একটি হলো ডিল্ডো কন্ডম। যেটা হাতে বর্তমানে আছে সেটি হলো আপনার লক লাভ কন্ডম। এই কন্ডমটা আপনার 6 ইঞ্চি একটি কন্ডম। প্রিয় ভিউয়ার্স, এই কন্ডমটা অনেক হাই কোয়ালিটি এবং অনেক ভালো মানের একটি কন্ডম। এই কন্ডমটা যারা কিনবেন, ভিতরে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটাকে বের করবেন, তারপর আপনারা পেনিসকে ভিতরে প্রবেশ করাবেন এবং লক সিস্টেম করা থাকবে, সে আপনার অন্ডকোষকে লক করে দিবেন। তারপর দীর্ঘ সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক হাই কোয়ালিটির কন্ডম, দেখতে অনেক সফট এবং অনেক স্বচ্ছ একটি কন্ডম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গ 3.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি, সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। আর যাদের লিঙ্গ এর থেকে বড়, সেই ক্ষেত্রে আপনারা এর বড় সাইজগুলো ব্যবহার করতে পারেন। এই কন্ডমটার নাম হলো ডিল্ডো কন্ডম। যারা আপনার মহিলারা যারা আছেন, স্বামী বিদেশে থাকে অথবা স্বামী আপনার নিকটবর্তী নেই, দূরে কোথাও থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। এই কন্ডমটা হলো আপনার 8 ইঞ্চি একটি ডিল্ডো কন্ডম। প্রিয় বোনেরা, আপনাদের যাদের স্বামী বিদেশে অথবা দূরে কোথাও থাকে, সেই ক্ষেত্রে আপনারা গুণা থেকে বাঁচার জন্য অথবা পরকীয়া থেকে বাঁচার জন্য এই কন্ডমগুলো ব্যবহার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, অনেক সুন্দর এবং অনেক সফট।